আজকে একটা মজার সালাদ বানাবো, হেলদি সালাদ। এখানে হচ্ছে কাঁচামরিচ কুচি, যেটা আমি ঝাল খাই তাই। আর এখানে হচ্ছে একটু পেঁয়াজ আছে, ধনেপাতা, লেবু, শসা, গাজর। ভাইরাল সালাদ বানাবো, যেটার জন্য হচ্ছে শসাটাকে আমি এইভাবে পাতলা করে পিল করে নিতেছি, যেভাবে পাতলা করে।
এই টাইপ একটা সালাদ ইউটিউবে খুব ভাইরাল হয়েছিল, ওটা থেকে আমি দেখে কাস্টমাইজ করে আমি আমার মতো করে বানিয়েছি। আপনারা চাইলে এখানে ক্যাপসিকামও অ্যাড করতে পারেন বা লেটুস পাতা, বাঁধাকপি, আপনাদের ইচ্ছা। এই সালাদটার টেস্ট খুবই ভালো হয়, চাইলে ডায়েটের জন্য এটা রাখতে পারেন।
লবণ দিব, পরিমাণ মতো লবণ দিব, লবণ আর একটু গোলমরিচের গুঁড়া, ব্ল্যাক পেপার আর কি, দুইটাকে দিয়ে মিক্স করব ভালো মতো।
আর চিকেন দিয়ে বা বিফ দিয়ে এটা অনেক বেশি মজা লাগে।
এটাকে ভালো করে মিক্স করে হালকা হাতে এই যে শসাটাকে মেখে নিব। এটা কিন্তু একদম হালকা হাতে করব, একদম চাপাচাপি করা যাবে না এটার মধ্যে, মানে বেশি করে মিক্স করা যাবে না, একদম হালকা হাতে এটাকে এইভাবে মিক্স করে নিব। এই সালাদটা হচ্ছে শুধু শুধুও ভালো লাগবে। আর এখানে এই যে লেবুর হাফ লেবু আমি এভাবে মিক্স করে দিচ্ছি, এটাকেও ভালো করে মিক্স করে নেব। এই যে এই সালাদটা তো আমি অর্ধেক প্রিপেয়ার করে রেখেছি। আর এখানে হচ্ছে টক দই, একদম ফ্রেশ টক দই। বিসমিল্লাহ। এটা আমার এত পছন্দ, এত পছন্দ। জাস্ট এক টেবিল চামচ, এক টেবিল চামচ নিয়েছি। আর এটার মধ্যে এখন চিনি অ্যাড করব অল্প একটু। চিনিটা হচ্ছে একদম অল্প। আপনি যদি ডায়েটের জন্য বানান সেক্ষেত্রে চিনিটা অ্যাভয়েডও করতে পারেন। আমি এখানটাকে ভালো করে একটু মিক্স করে নিব আর হালকা একটু এখানে লবণও অ্যাড করতেছি। এটাকে ভালো করে মিক্স করে নিব।
এখন আমি এটাকে ড্রেসিং করব। চিনিটাও মিক্স হয়ে গেছে, টক দইটাও মিক্স হয়ে গেছে। এখন হচ্ছে আমি দুইটা চামচ দিয়ে এভাবে মিক্স করে নিব। আপনি চাইলে টক দইয়ের পরিমাণটা একটু বেশি কম করতে পারেন। আমি জাস্ট বানিয়ে হচ্ছে রেখে দিব, তাই টক দইয়ের পরিমাণটা একটু কম দিয়েছি। এটা আমি হচ্ছে ডিনারে খাবো, এই কারণে হচ্ছে টক দইয়ের পরিমাণ কম দিয়েছি। যদি আপনার লাগে আপনি টক দই পরে অ্যাড টু করে নিতে পারেন। আর টক দই বেশি অ্যাড করে রাখলে হচ্ছে পানি ছেড়ে দেয়। বিসমিল্লাহ।